হচ্ছে কেন? মণিপুর সরকার জবাব দাও। Bangladesh এ
প্রশ্নটা এটাই যে আজকে যে আপনাদের কর্মসূচিটা ছিল, কি বলবেন আজকের কর্মসূচি নিয়ে? প্রথমে
আজকে আমাদের তিনটে কর্মসূচি ছিল। মণিপুর ভবনে গিয়েছিলাম, রেসিডেন্স অফিসারদের মাধ্যমে আমরা বার্তা মণিপুর সরকারের কাছে পাঠিয়েছি, মণিপুরে জাতি হিংসা অবিলম্বে বন্ধ করতে হবে। 2-2.5 বছর ধরে ওখানে কন্টিনিউয়াস চলছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ওখানকার সরকার ব্যর্থ হচ্ছে। ওই জন্য ব্যর্থতার দায় স্বীকার করে পদত্যাগ করুন যদি না পারেন, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে উত্তরপ্রদেশে কিছুদিন আগেই, 2-3 দিন আগেই সাম্বালে যেভাবে মসজিদকে সার্ভে করার নামে, 500 বছরের পুরাতন মসজিদকে সার্ভে করার নামে যেভাবে আক্রমণ হয়েছে, এখানকার মুসলিম ছেলেদেরকে গুলি করে মারা হয়েছে, অত্যাচার করা হয়েছে, আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, এটা অবিলম্বে বন্ধ করতে হবে এবং তাদেরকে ক্ষতিপূরণ ব্যবস্থা করতে হবে। এবং সাথে সাথে ওয়ারশিপ অ্যাক্ট 1991-এর পাঠও পড়িয়ে এসেছে। 3 নম্বর প্রোগ্রাম যেটা আমাদের ISF পক্ষ থেকে ছিল, সেটা হচ্ছে আপনার যে Bangladesh ডেপুটি হাই কমিশনারের অফিসে যাওয়া, সেখানে গিয়ে Bangladesh এর আকাশে যে কালো মেঘ ঘনীভূত হয়েছে ওখানকার সংখ্যালঘুদের ওপরে যে দমন পীড়ন হবে বা চলছে, সেটা বন্ধ হওয়া দরকার। এবং ওখানকার এটাকে কেন্দ্র করে মাজার, বিভিন্ন ধর্মস্থান যেভাবে আক্রান্ত হচ্ছে, এটা বন্ধ করতে হবে। ওখানে এই চিন্ময় কৃষ্ণ দাস মহাশয়কে যখন কোর্টে প্রডিউস করেছিল, ওই সময় একজন মানুষ, একজন অ্যাডভোকেটকেও খুন করা হয়। ওই খুনটার সঠিক তদন্ত যেন হয়। এবার ওই খুনের জন্য মিথ্যা না মামলা হয়, তার কথা বলা হয়েছে। এবং সাথে সাথে ওখানে আওয়াজ তোলা, আমরা বলেছি এটাই যে আজকে সকাল থেকে যেভাবে Bangladesh এর কয়েকটা শিক্ষা প্রতিষ্ঠানের সামনে দেশের পতাকাকে লাগিয়ে কিংবা যেভাবে পদদলিত করা হচ্ছে, এটাকে বন্ধ করতে হবে। কারণ আমার দেশের পতাকার জন্য, এই পতাকার মান বাড়ানোর জন্য, ব্রিটিশ পতাকাকে নামিয়ে আমার দেশের পতাকাটাকে তোলার জন্য আমাদের লাখো লাখো মানুষ শহীদ হয়েছেন, ধর্মগুরু শহীদ হয়েছেন, শিক্ষা অনুরাগীরা শহীদ হয়েছেন, সামাজিক কর্মীরা শহীদ হয়েছেন, বিভিন্ন স্তরে স্কলাররা শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন, মহিলা পুরুষ নির্বিশেষে। 22 বছর বয়সে, 23 বছর বয়সে প্রীতিলতা ওয়াদ্দেদার শহীদ হয়ে গিয়েছেন, আপনার 18 বছর বয়সে শহীদ ক্ষুদিরাম হয়েছেন, শহীদ গোপীনাথ সাহা হয়েছে, আপনার আশফাকুল্লাহ খান হয়েছে, ক্ষুদিরাম হয়েছে, শহীদ হয়েছে, এই ধরনের বিরসা মুন্ডা হয়েছে। বিভিন্ন জাতির বর্ণের মানুষ এই পতাকার জন্য তাদের জীবনকে দিয়ে দিয়েছে। আর এই পতাকাকে অপমান কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এটা বলেছি যে আপনাদের পতাকাকে আমরা অপমান করতে পারি না, কারণ আমরা জানি আমাদের যোদ্ধাদের আত্মত্যাগ আত্মবলিদানের ফলে আমরা পতাকাকে যতটা সম্মান করি, আপনাদেরও Bangladesh এরও মুক্তিযোদ্ধা ভারতবর্ষের সহযোগিতা নিয়ে ওখানকার মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগ আত্মবলিদানের ফলে পতাকা তৈরি হয়েছে, তাদেরকে স্মরণ করে আর পতাকার কালারও হয়েছে। সুতরাং সেই পতাকাকে আমরা অপমান করব না, কিন্তু আমাদের পতাকা অপমান হোক আমরা এটা মেনে নেব না।
আমরা নওশাদ, আমরা জানি যে ওপার বাংলা এপার বাংলা অবিচ্ছেদ্য অংশ, সেখানে মোহাম্মদ ইউনূস বলছেন ওপার বাংলায় চিন্ময় কৃষ্ণ দাসের এই যে গ্রেফতারি সেটা তাদের দেশের আভ্যন্তরীণ ব্যাপার এবং হিন্দুদের ওপরে যে অত্যাচারের কথা হচ্ছে সেটা অতিরঞ্জিত, কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে একটা দেশের সরকার যেটা বলছে স্যার, আমি প্রতি উত্তর আমি আশা করবো আমার দেশের সরকারের মাধ্যমে যাবে, এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার আছেন, ফরেন মিনিস্টার, এই ধরনের যারা যারা তাদের মাধ্যমে যাবে। তারপরেও একটা কথা বলবো, আমরা দেখতে পাচ্ছি কি হচ্ছে না হচ্ছে, যথেষ্ট আমাদের বুদ্ধি আছে, এটা অবিলম্বে বন্ধ করতে হবে। ওর ব্যর্থতা ঢাকতে চাইছে, এটাকে এড়িয়ে যায়, হয়তো যে ব্যর্থতা সেটাকে এড়িয়ে এরকমভাবে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে।
বলছি ভারতবর্ষ যেন নাক না গলায়।
দেখুন একটা কথা বলি, এটা 1971 সালে যদি বলতো হয়তো দেশটা স্বাধীন হতো কি প্রশ্ন থেকে যাচ্ছে। আমরা সহযোগিতা করেছি বলে আমরা মাথা কিনে নেবো Bangladesh, আমাদের কথা উঠবে বসবে সেটাও নয়, কিন্তু কৃতজ্ঞতা বোধ থাকা দরকার যে আজ 1971 সালে পাকিস্তানি হানাদারদের হাত থেকে মুক্ত করার জন্য তাদের অত্যাচারে Bangladesh এর বাঙালি মা বোনেদেরকে রেপ, খুন যা হচ্ছিল, যে অত্যাচার হচ্ছিল পাকিস্তানি হানাদার বাহিনীদের দ্বারা, সেটাকে কিন্তু রোধ করেছে আমাদের ইন্ডিয়ার, আমাদের দেশের সহযোগিতা নিয়ে আমরা করেছি। আমরা সেই রকম আমরা ভাতৃত্বে মৈত্রীর সাথে থাকতে চাই। আমরা চাই আবার পুনরায় আমাদের সম্পর্ক সুস্থ হয়ে উঠুক, Bangladesh ইন্ডিয়াতে আসুক, ইন্ডিয়ার মানুষ Bangladesh এ যাক, একে অপরের মানুষ দেশ এদিক দেশে যাতায়াত করলে অর্থনৈতিকভাবে দেশ স্বাবলম্বী হবে, এই ব্যবসা বাড়ুক আমাদের, যে ওরা আমরা যে এক্সপোর্ট করছি বা ওখান থেকে যেগুলো আসছে, এগুলো এই সুসম্পর্ক আমাদের দেশের দুই দেশের মধ্যে বজায় থাকবে।
আমার শেষ একটা প্রশ্ন আপনার কাছে। আমরা দেখতে পাচ্ছি আজকে ওপার বাংলার সংখ্যালঘুদের যে নিপীড়ন, সেই নিপীড়নের একটা জবাব হিসেবে আপনারা পথে নেমেছেন ISF এর তরফ থেকে। এই বুদ্ধিজীবীরা চুপ কেন বা বামেরা চুপ কেন, কি বলবেন?
দেখুন কে প্রতিবাদে নামবে না নামবে বলতে পারবো না। উত্তরপ্রদেশে মুসলমানদের ওপরে গুলি চললে অনেক বুদ্ধিজীবীকে রাস্তায় দেখি না।
বুদ্ধিজীবীরা
উত্তরাখণ্ডে আজান নিষিদ্ধ হয়ে যাবে, আজান দিতে গেলেও অনুমতি নেবে, এই ধরনের অসাংবিধানিক যারা বলবে, কোনো কাউকে নামতে দেখিনি। তো এক্ষেত্রে নামবে কি তারা বলতে পারবো না।
তারাও তো বাংলা ভাষাতেই কথা বলে।
আমরা উত্তরাখণ্ড নিয়ে প্রতিবাদ করবো, আমরা মণিপুর নিয়ে প্রতিবাদ করব, আমরা উত্তরপ্রদেশ নিয়ে প্রতিবাদ করব, আমরা সারা পৃথিবীতে যেখানে সংখ্যালঘুদের উপর অত্যাচার হবে তার সেটা প্রতিবাদ করবো। সংখ্যালঘু মানে ধর্মীয় সংখ্যালঘু নয় শুধুমাত্র, জাতিগত, বর্ণগত, ধর্মগত আছেই, সংস্কৃতিগত, ভাষাগত, যেখানেই যারা আক্রান্ত হবে তাদের পাশে আমরা থাকবো।
আমি নওশাদ, আমার শেষ প্রশ্ন একটা, জেন জি বলে একটা পেজ আমরা দেখতে পাচ্ছি ফেসবুকে, যেটা খুব বিখ্যাত পেজ Bangladesh এ, সেখানে লেখা হচ্ছে, একটি পোস্ট খুব viral হচ্ছে যে আমি প্রথমে একজন মুসলমান তারপরে একজন বাংলাদেশি, কি বলবেন?
দেখুন তারা কিভাবে কে কাকে ব্যাখ্যা করছে তার জবাব দিত বা আমি তার নিয়ে চর্চা করাটা আমার ভুল হবে। আমার লক্ষ্য হচ্ছে এটাই, Bangladesh এ শান্তি ফিরুক, Bangladesh এর সংখ্যালঘু মানুষের ওপরে দমনপীড়ন হচ্ছে এটা খবরে আমরা দেখতে পাচ্ছি, এটা বন্ধ হোক, এই লক্ষ্যটা আমাদের হবে। কে মুসলমান হবে, কে হিন্দু হবে, কে নাস্তিক হবে, কে খ্রিস্টান হবে, তার চয়েস ওটা, আমি তাকে জোর করতে পারি না।
ইউনূস কি দায় সারতে পারে নিজের?
দেখুন এটা এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টারদের কাছে প্রশ্নের উত্তর তারা দেবে।
আমি একটা প্রশ্ন আলাদা করবো শুধু, তোমাদের হয়ে গেছে?